আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, এটার ডালাই কাস্টিং হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব। উনি মূলত এখানে 250 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন জন্য কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 4টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে 4টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্চের সামনে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের চাহিদা, মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। মেশিন আইতেছে, তোমরা নাইমা সাফ কইরা ইয়া করো,
নামবি,
একবারে সামনেতে ইয়ে করে দাও, সামনেতে,
এটাতে নাম, এটাতে নাম, এটাতে নাম, এটাতে নাম। এদিকে কর। এই তখন মধ্যখানে চিনতে দিছিস তাহলে এক সাইড থেকে নাম।
এই সামনেতে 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 ক্লিয়ার করে দাও।
তাহলে এদিকে দিক থেকে যায় তো দেখি
সামনে থেকে যাও। ইয়ে চট্টারে নামলে তো আরো চট্টা হয়ে যাবে।
স্যান্ডেল এখানে খুললি, উঠে যায় স্যান্ডেল খুলে নেমে যেতে ফের উঠে স্যান্ডেল লাগাইছে। কটা কথা বুঝবি না।
মেনে নিতে হবে।
এই স্যান্ডেল লাগাবে।
আপনি কি ফাজিলও পড়াশোনা করেন না? কোন কোন নিয়ে থেকে মাদ্রাসা থেকে?
বন্ধন গাজীপুরে।
ফাজিল করলে তো মাওলানা, হ্যাঁ কামিল করলে টাইটেল এটা দিয়ে, এটা দিয়ে লাইন, এটা দিয়ে
এটা দিয়ে
মানে এই সাইড দেখুন ফালাই তো, এই সাইড
প্রত্যেকদিন দুই কামের মাঝে
এই সাইড দেখুন, এই সাইডটা না ফালাই এই সাইডটা ফালাই, পান্তে এই সাইডটা লাগবে। হ্যাঁ ভাই,
পানি বেঁচে নিচে জমান বাদ
সমস্যা হয়েছে। পানি তো উপরে, পানি যা আছে সবটা উপরে হয়ে গেছে।
এই যে জমান বাদ
হ্যাঁ যেমন
যেমন
আপনি ঢালাই করছি না, আপনাদের বৃষ্টি হয় যদি সম্পূর্ণ কথা বইরা জায়গা, আমাদের ভিতরে ঢালাই কোনো ক্ষতি নেই। এটা আপনার এটা রোদ্রের সাথে এটা কোনো সম্পর্ক না
এন্দা এন্দা মেডিসিন বলে আসা গেছে জমান বেঁচে
আছে এগুলো আপনার দাম। এইটা ইয়ে আপনার এদিকে কম আর কি, ঢাকা শহরের মধ্যে অল্প দিনে দিতে সাত করে না, এটা এসে আপনার দামি কেমিক্যাল।
ইয়া করে পিস করে দেয়, নিচে খালি করে দেয়।
বিদেশের মাটিতে আপনার আজকে ছাদ ঢালাই দিব, কালকে আপনার ছাদের সেন্টারিং ফেল করে আবার কাম শুরু করবেন। একটা কেমিক্যাল আছে, একদিনে 2.5 দিনে শক্তি অর্জন করে বুঝছেন? আর আমাদের দিকে নর্মালি যেগুলো কেমিক্যাল দেওয়া হয় এগুলো হচ্ছে আপনার কংক্রিটের শক্তি তারা মনে করেন যে একটু বাড়ানোর লেগা, যারা একটু উন্নত মানের যারা কাজ চায় হেরা যায়। যেমন আপনি লাল বালু দিয়েছেন দুইটা, অনেকে আছে সাদা বালু একটা করে সাদা বালু আপনি ঢালা মারি করতেন না, তারা কেমিক্যাল ছাড়া কোনো কামই করতেন না। এটা দিয়ে একটু আরো ভালো মজবুত হয় আর কি। হ্যাঁ ইয়া এই জায়গার নাম কি কালকে যেটা দিছি? জেলার মার্কেট।
খালি এই সাইডটা, এই সাইডটা, এই যে এই কোনাটা বললে হয়ে যাবো, কান্দা মাল হয়ে গেছে গা। এদিকে আরো, এদিকে আরো।
এটা মাসুদ ভাই, আপনার মাল কিন্তু কমায়, আপনি একবার দুই ভুল মাল লইবেন, এটা একটু মাল লয় বেশি।
আমি মানুষ কম ধরে বলা ভাই, ভালো ভাই, মারো।
আরে বালু সালু মধ্যে দিন,
আর না, ওই নিয়ে চললে কাম
মাল নষ্ট করে।
ভালো যাচ্ছি না।